শুরু হয়ে গেল রমজানের প্রস্তুতি। আর রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য লাকড়িগুলা দেখো মিল থেকে আইনা চাঙারি দিয়া প্রথমত শুকাইছি, তারপরে আজকে মানে পুরা লাকড়িগুলা মানে মাটিতে ছড়াইয়া দিছি। মাটিতে ছড়াইয়া দিয়া তারপরে কিন্তু ভালোভাবে রোদ্রে দিয়া শুকাইতাছি। আসলে আর কয়েকদিন পর রমজান মাস চলে আসবে, তো রমজান মাসে সবারই তো কাজ কাম একটু বেশি থাকে, তো সেই ক্ষেত্রে আমিও মানে রমজানের প্রস্তুতি নিচ্ছি, মানে লাকড়িগুলো শুকাইয়া নিচ্ছি। আর এই লাকড়িগুলো দাইরের সাথে একটু দাঁড় করাইয়া দিতাছি। আর দাঁড় করাইয়া দিলে যেহেতু নিচের যেই পুতানো লাকড়িগুলো আছে ওইগুলো ভালোভাবে শুকিয়ে যাবে, শুকিয়ে তারপর কিন্তু নিয়ে যাব ঘরে। তো ঘরে নিয়ে রাখবো, তারপর রমজান মাসে শুধু চুলার পাশে বসে বসে শুধু রান্না করব। তো তাই সেজন্য আগ থাকতেই লাকড়িগুলো শুকাইয়া নিতেছি বন্ধুরা। তো আসলে রমজান মাসে তো অনেক মানে ই থাকে, তো তো যাই হোক মহিলাদের যদি লাকড়ি না থাকে তাহলে কিন্তু মাথা গরম থাকে। আমার কিন্তু আবার চুলার কাছে যাইলে যদি জাল ভালো করে না জ্বলে তাহলে কিন্তু মাথার চান্দি গরম হয়ে যায় গা। তো সেই ক্ষেত্রে আমি লাকড়িগুলো আগে আইনা একটু শুকাইছিলাম, তো আজকে কিন্তু অনেক বেশ রোদ উঠছে। তো রোদ উঠার পরে কিন্তু এই যে লাকড়িগুলো আজকে ভালোভাবে শুকায় তারপরে কিন্তু নিয়ে যাব ঘরে। তো আজকে দিয়ে দিলাম লাকড়িগুলো শুকাইতে। তো শুকানোর পর তারপর কিন্তু চুলার পাশে বসে আরামেই কিন্তু রান্না করতে পারবো। আর মহিলাদের কিন্তু মানে লাকড়ি চুলার কাছে গেলে দেখা গেছে খড়ি যদি না থাকে আর ভালোভাবে জাল না জ্বলে তাহলে রান্না করতে সমস্যা হয়। আর ভিজা খড়ি দিয়ে রানলে তো ফুক ফুক করতে করতে মানে একবারে চোখ মুখ দিয়া পানি জল আসা একবারে শেষ। তো এই হলো অবস্থা। তো এখন আমি এই যে দেখতে পাচ্ছ লাকড়িগুলো দিয়ে দিচ্ছি। আর অনেকেই শুধু কমেন্ট করে যে আল্লাহ খড়ি ফাড়ার ভিডিও দাও, খড়ি ফাড়ার ভিডিও দাও। তো খড়ি ফাড়ার ভিডিও বন্ধুরা আমি দিতে পারলাম না, তাই মিলের খড়ি দিয়েই আজকে শুকাইতে দিয়ে দিলাম। সেই ক্ষেত্রে চলে আসলাম আমার বন্ধুদের পছন্দের এই যে খড়ির মানে ভিডিও দিতে। তো এই লাকড়িগুলো দেখতেই পাচ্ছ চাঙ্গানি থেকে ভেঙে ভেঙে আস্তে আস্তে নামাইতাছি। তো নামানোর পর কিন্তু লাকড়িগুলো ভালোভাবে শুকাই যাইব। আসলে বন্ধুরা যে তো আচ্ছা খড়িগুলো এখন এই যে চাঙ্গানি থেকে ভাঙা আজকা ঝনঝন করে শুকাইয়া মানে ঘরে নিয়ে যাইতাছি। আর নিয়ে যাবো বিকালবেলা। তো এখন মানে খড়িগুলা রোদ্রে শুকাইতে দিয়ে দিলাম, তো বিকালে নিয়ে যাবো ঘরে। তো আসলে গ্যাস আছে, গ্যাস থাকলেও কিন্তু আমি বেশিরভাগ সময় খড়ি দিয়ে ওই রান্না করি, তোমরা প্রায় সময় দেখো, কারণ খড়ির রান্না কিন্তু খাইতে বেশ ভালো লাগে। আর গ্যাসের যে রান্নাটা, এই রান্নাটা খাইতে মানে এত বেশি টেস্ট হয় না। তো সেই কারণেই আমি গ্যাস দিয়ে রান্না বান্না খুব কম করি, লাকড়ি দিয়ে এই রান্না বান্না করি। তো আর মাটির চুলায় আমি রান্না করতে খুব পছন্দ করি, তাই আমি লাকড়ি দিয়ে বেশিরভাগ রান্না করি। আর আমাদের গ্রামের বাড়িতে মোটামুটি সবাই মানে লাকড়ি দিয়ে রান্না করে, গ্যাসটা খুব কমই ব্যবহার করে যেহেতু গ্রামের বাড়ি। তো বন্ধুরা সব মিলে আমার লাকড়ির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।